Facebook আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না। যেমন আপনারা এই ফেসবুক আইডি দেখুন, ফেসবুক আইডির এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর অপশনটি নেই। আমি আপনাদেরকে আরেকটা ফেসবুক আইডি দেখাচ্ছি। এই ফেসবুক আইডিতে দেখুন, এখানেও ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার অপশনটি নেই। কেউ যখন আপনার প্রোফাইলে আসবে, প্রোফাইলে আসার পর যখন দেখবে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার অপশনটি নেই, তখন কিভাবে তারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে বা দিবে? ফেসবুকে কোনো ফ্রেন্ডকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার জন্য প্রথমে আমরা এখানে আসি, তারপর এখানে কিছু ফেসবুক আইডি শো করে। এখানে সেই ফেসবুক আইডিগুলো শো করার কথা যে ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার অপশনটি থাকবে। যেমন আপনারা এই ফেসবুক আইডি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, শুধুমাত্র একটা সেটিংস পরিবর্তন করবেন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই জন্য আমরা থ্রি লাইনে ক্লিক করব, এরপর সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব, আবারও সেটিংসে ক্লিক করব। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা একটা অপশন খুঁজে নেবেন, সেটা হচ্ছে how people find and contact you. এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন, who can send you friend request, এখানে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার ফেসবুক আইডিতে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটা সিলেক্ট করা আছে। এখান থেকে আমরা এভরিওয়ান এটা সিলেক্ট করব। শুধুমাত্র আপনাকে এটা পরিবর্তন করতে হবে। এরপর দেখতে পারবেন যে কেউ আপনার ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে। আর হ্যাঁ, আপনার বয়স যদি ফেসবুক আইডিতে আঠারো বছর কম হয়ে থাকে, সেক্ষেত্রে ফেসবুকের কিছু কিছু অপশন আপনি ব্যবহার করতে পারবেন না। যাই হোক, এই কাজটি করে দেখুন সমাধান হয়েছে কিনা।